ইমাম গাজ্জালী রহমাতুল্লাহি আলাইহি তার কাছে এক যুবক স্বপ্ন দেখে, রাতের বেলায় স্বপ্ন দেখার পরে সকালবেলায় ইমাম গাজ্জালী রহমাতুল্লাহি আলাইহির কাছে আসলো। ও ইমাম গাজ্জালী, আমি এমন একটা স্বপ্ন দেখেছি, এই স্বপ্নের তাবিরটা কি হতে পারে আমাকে একটু বলে দেন। এই স্বপ্নের তাবির কি হতে পারে আমাকে একটু বলে দেন। আমি রাতের বেলায় স্বপ্ন দেখেছি, কিন্তু আসলে আমি হিসাব মিলাতে পারিনি যে আসলে আমার স্বপ্নের তাবির কি হতে পারে। ইমাম গাজ্জালী বলতেছে, তুমি অস্থির হইও না, তুমি রাতের বেলায় কি স্বপ্ন দেখেছো আমাকে বলো। যুবক বলতেছে, আমি রাতের বেলায় স্বপ্ন দেখতেছি, আমি দৌড়াইতেছিলাম, আমার পিছনে একটা বাঘ ছিল, হিংস্র বাঘ। ওই বাঘটা আমাকে তাড়া করতেছিল। ওই বাঘের তাড়া খেয়ে আমি অনেক জোরে জোরে ছুটছিলাম, অনেক জোরে জোরে দৌড়াইতেছিলাম। দৌড়াইতে দৌড়াইতে এমন ভাবে দৌড় শুরু করেছি, সামনে কি আছে না না আছে আমি দেখি নাই। যখন দৌড়াইতেছিলাম, সামনে পিছন দিক থেকে বাঘ আমাকে আক্রমণ করবে। তো আমি দৌড়াইতে দৌড়াইতে একটা গর্তের মধ্যে পড়ে যাব। গর্তের ভিতরে যখন পড়তে শুরু করব, তখন গর্তের পাশ দিয়ে দেখলাম দুইটা দড়ি ঝুলে আছে, একটা সাদা, একটা দড়ি ঝুলে আছে, একটা দড়ি ঝুলে আছে। ওই দড়িটা ঝুলে আমি ঝুলে পড়লাম। কিন্তু ঝুলে যখন নিচের দিকে নামতে শুরু করি, ওই গর্তের মধ্যে নিচের দিকে দেখতে পাচ্ছি বড় বড় সাপ। নাউজুবিল্লাহ পড়ে। গর্তের নিচে সাপ দেখতে পেলাম। তখন আমি ভয়ের চোটে আর নিচের দিকে গেলাম না, কারণ নিচে গেলে আমাকে সাপে কামড় দিবে। আর উপরের দিকে গেলে উপরে আছে বাঘ, বাঘ আমাকে থাবা দিয়ে খেয়ে ফেলবে। এই জন্য আমি নিচের দিকেও গেলাম না, উপরে উঠলাম না। বাঘ থেকে বাঁচার জন্য, নিচের সাপ থেকে বাঁচার জন্য মাঝখানে ঝুলে থাকলাম। কিছু সময় যাওয়ার পরে দেখতে পেলাম ওই গর্তের মাঝখান বরাবর একটা মধুর চাক।
ওই মধুর চাকে সুন্দর টপ টপ করে মধু পড়তেছে। আমি আর নিজেকে সামলাতে পারলাম না, দড়িতে কিন্তু ঝুলে আছি, দড়ি ধরে ঝুলে আছি। তারপরেও আমি ওই বাঘ থেকে, বাঘ আর সাপের কথা খেয়ালও করলাম না, মনেও রাখলাম না। আমি ওই মধুর পিছনে ছুটে পড়লাম, ওই মধুকে খাওয়ার জন্য আমি ঝুলে পড়লাম। আমি আঙুল দিয়ে আঙুল দিয়ে মধু খাচ্ছিলাম। হঠাৎই দেখতে পেলাম ওই গর্তের উপর দিক থেকে যে দড়িটা আমি ঝুলে আছি, ওই দড়িটাকে একটা কালো ইঁদুর একটা সাদা ইঁদুর কেটে দিচ্ছে। তখন আরো ভয় পেয়ে গেল। যখন দেখতেছে যে সাদা আর কালো, সাদা আর কালো দুইটা ইঁদুর তার দড়িটাকে কেটে দিচ্ছে, তখন সে কনফার্ম হয়ে গেছে আমি এখন ধপাস করে নিচে পড়ে যাব, আর গর্তের মধ্যে আছে সাপ, আমি তো সাপের কামড়ে ধ্বংসনে আমি তো মৃত্যুবরণ করব। যখন ওই স্বপ্নের ভিতরে এই জিনিসটা দেখলো যে সাদা কালো ইঁদুর দুটো কিটকিট করে তার দড়িটা কেটে দিচ্ছিল, সে নিচের দিকে ওই মধু মুখে পড়ে গেল। তখন তার ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙার পরে, হযরত আমি আপনার কাছে ছুটে এসেছি, ইমাম গাজ্জালি আপনি বলুন এই স্বপ্নের তাবির কি হতে পারে, ব্যাখ্যা কি হতে পারে? ইমাম গাজ্জালী রহমাতুল্লাহি আলাইহি বলতেছে, শোনো, অস্থির হয়ো না, পেরেশান হয়ো না। স্বপ্নের তাবির হলো, স্বপ্নের ব্যাখ্যা হলো, এই যে তুমি একটা বাঘের তাড়া খেয়ে ছুটছিলে, সেটার নাম হলো, ওই যে বাঘ তুমি যেটাকে স্বপ্নে দেখেছো, ওই বাঘের নাম হলো আজরাইল। বাঘের নাম কি? আজরাইল, মালাকুল মাউত, যার ভয়ে তুমি দিনরাত ছুটে চলেছ। ছুটতে ছুটতে যখন তুমি গর্তের ভিতরে পড়বে পড়বে, এমতো অবস্থায় তুমি যে দড়িটা ঝুলেছিলে, ওই দড়িটা ছিল তোমার লম্বা হায়াত, ওই দড়িটা ছিল লম্বা হায়াত, তোমার জিন্দেগি। আর ওই যে সাদা কালো দুই ইঁদুর তোমার দড়িটাকে কেটে দিচ্ছিল, ওই সাদা কালো ইঁদুর ছিল তোমার জিন্দেগি, রাত এবং দিন, রাত এবং দিন তোমার প্রতিদিন রাত দিন তোমার জীবন থেকে কেটে যাচ্ছিল। এরপরে তুমি যে নিচের দিকে গর্তের ভিতরে সাপ দেখতে পাচ্ছিলে, এই সাপ ছিল জাহান্নামের আগুন, জাহান্নাম ছিল। আর তুমি যে মধু খাচ্ছিলে, তুমি বাঘের কথাও ভুলে গিয়েছো, সাপের কথা, গর্তের ভিতরে যে সাপ আছে সেটাও ভুলে গিয়েছো। তুমি মধুর লোভে সব কিছু ভুলে গিয়ে তুমি যে মধু মুখ থেকে আহরণ করতেছিলে, এই মধুটাই ছিল দুনিয়া। নাউজুবিল্লাহ।
এই মধুটা ছিল কি?
মধুটা ছিল কি?
দুনিয়া।
দুনিয়া।
এখন বলেন, আমাদের সাথে এই স্বপ্নের মিল আছে না নাই?
এখন বলেন, আমাদের সাথে এই স্বপ্নের মিল আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
এই স্বপ্নের সাথে আমাদের জীবন সংঘর্ষপূর্ণ নয় কি?
এই স্বপ্নের সাথে আমাদের জীবন সংঘর্ষপূর্ণ নয় কি?
সাদৃশ্যপূর্ণ নয় কি?
সাদৃশ্যপূর্ণ নয় কি?
আপনি আমিও তো এই দুনিয়ার মোহে এমন ভাবে পড়েছি, পিছনে যে আজরাইল আছে, আপনার আমার মৃত্যুবরণ যে হবে এ চিন্তা কিন্তু নাই।
আপনি আমিও তো এই দুনিয়ার মোহে এমন ভাবে পড়েছি, যে আজরাইল আছে, আপনার আমার মৃত্যুবরণ যে হবে এ চিন্তা কিন্তু নাই।
প্রতিদিন ভালো মন্দ খাইতেছি, আরাম আয়েশ করতেছি, রাতের বেলায় বিশ্রাম করতেছি, স্ত্রী আছে, সন্তানরা আছে, কোনো টেনশনই নেই।
প্রতিদিন ভালো মন্দ খাইতেছি, আরাম আয়েশ করতেছি, রাতের বেলায় বিশ্রাম করতেছি, স্ত্রী আছে, সন্তানরা আছে, কোনো টেনশনই নেই।
মৃত্যুর কথা ওদিকে আজরাইল বাঘের কথা ভুলে গিয়েছি, এদিকে গর্তের ভিতরে সাপ জাহান্নামের দিকে যে আমরা আপনি আমি অগ্রসর হচ্ছি এটাও ভুলে গিয়েছি।
মৃত্যুর কথা ওদিকে আজরাইল বাঘের কথা ভুলে গিয়েছি, এদিকে গর্তের ভিতরে সাপ জাহান্নামের দিকে যে আমরা অগ্রসর হচ্ছি এটাও ভুলে গিয়েছি।
আপনার আমার জীবন থেকে রাত দিন সাদা কালো ইঁদুরের মতো যে কেটে দিচ্ছে প্রত্যেকটা হায়াত আপনার আমার জীবন থেকে যে চলে যাচ্ছে, এটা কিন্তু একদমই ভুলে গেছে, ঠিক কিনা?
আপনার আমার জীবন থেকে রাত দিন সাদা কালো ইঁদুরের মতো কেটে দিচ্ছে প্রত্যেকটা হায়াত আপনার আমার জীবন থেকে যে চলে যাচ্ছে, এটা কিন্তু একদমই ভুলে গেছে, ঠিক কিনা?
এজন্য বাবারা ভাইরা, আমার আরজ থাকবে আপনাদের সকলের প্রতি যে আমরা দুনিয়াকে যেভাবে চিনলাম বুঝলাম, এইভাবে যেন আখেরাতটাকে একটু বুঝি।
এজন্য বাবারা ভাইরা, আমার আরজ থাকবে আপনাদের সকলের প্রতি যে আমরা দুনিয়াকে যেভাবে চিনলাম বুঝলাম, এইভাবে যেন আখেরাতটাকে একটু বুঝি।
কারণ কিয়ামতের মাঠে কিন্তু আপনাকে আমাকে আফসোস করতে হবে।
কারণ কিয়ামতের মাঠে কিন্তু আপনাকে আমাকে আফসোস করতে হবে।
নিজের গালের গোস্তগুলো আপনি নিজে খামচাতে থাকবেন, ইয়া লাইতানি কুনতু তুরাবা, আহারে আমি কেন সেদিন হুজুরের কথা শুনি নাই, কেন আল্লাহ রসুলের হাদিসগুলো পড়ে পড়ে শুনাইছে আমি শুনি নাই, কোরআনের আয়াতগুলো পড়ে পড়ে শুনাইছিল, আমরা কেন আমল করি নাই।
নিজের গালের গোশতগুলো আপনি নিজে খামচাতে থাকবেন, ইয়া লাইতানি কুনতু তুরাবা, আহারে আমি কেন সেদিন হুজুরের কথা শুনি নাই, কেন আল্লাহ রসুলের হাদিসগুলো পড়ে পড়ে শুনাইছে আমি শুনি নাই, কোরআনের আয়াতগুলো পড়ে পড়ে শুনাইছিল, কেন আমল করি নাই।
সেদিন আফসোস করবেন আর নিজের গালের গোস্তগুলো নিজে নিজে খামচাতে থাকবেন।
সেদিন আফসোস করবেন আর নিজের গালের গোশতগুলো নিজে নিজে খামচাতে থাকবেন।
আজকে আপনি আমি এই পৃথিবীর মোহে, পৃথিবীর মোহ মায়া লোভ লালসা, অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এমন ভাবে এমন ভাবে মজে গেছি যে মনে হয় আপনাকে আমাকে মৃত্যু আজরাইল মালাকুল মাউত ধরতে পারবে না।
আজকে আপনি আমি এই পৃথিবীর মোহে, পৃথিবীর মোহ মায়া লোভ লালসা, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এমন ভাবে মজে গেছি যে মনে হয় আপনাকে আমাকে মৃত্যু আজরাইল মালাকুল মাউত ধরতে পারবে না।
আপনার আমার বয়স কিন্তু বাড়তেছে, যে অমুকে বড় বড় হলে হবে কি, তার সময় কিন্তু কমতেছে, সময় কমতেছে।
আপনার আমার বয়স কিন্তু বাড়তেছে, যে অমুকে বড় বড় হলে হবে কি, তার সময় কিন্তু কমতেছে, সময় কমতেছে।
সেদিন আমাকে ফেরিতে বসে এক ভাই বলতেছে যে হুজুর ফেরি পার হইতেছি তো ফেরি তো যতদিকে আগাই জায়গা কি হয় কমে, জায়গা কি কমে, এদিক থেকে লম্বা হয় ওদিকে কমে, আমরা যতদিকে আগাইতেছি ওই দিকের জায়গা ছোট হইতেছে আস্তে আস্তে।
সেদিন আমাকে ফেরিতে বসে এক ভাই বলতেছে যে হুজুর ফেরি পার হইতেছি, ফেরি তো যতদিকে আগাই জায়গা কি হয় কমে, জায়গা কি কমে, এদিক থেকে লম্বা হয় ওদিকে কমে। আমরা যতদিকে আগাইতেছি ওই দিকের জায়গা ছোট হইতেছে আস্তে আস্তে।
ফেরিটা তো আস্তে আস্তে ঘাটের সাথে মিশে যাবে, আমরা নেমে যাব।
আস্তে আস্তে ঘাটের সাথে মিশে যাবে, আমরা নাই যাব।
এদিকে কিন্তু লম্বা হইতেছে আর ওইদিকে কমতেছে।
এদিকে কিন্তু লম্বা হইতেছে আর ওইদিকে কমতেছে।
ঠিক তদ্রূপ আপনার আমার বয়স বাড়তেছে 56, 60, 65, কিন্তু আপনার আমার মৃত্যুর দিকে কিন্তু ততই বেশি অগ্রসর হচ্ছি।
আপনার আমার বয়স বাড়তেছে 56, 60, 65, কিন্তু আপনার আমার মৃত্যুর দিকে কিন্তু ততই বেশি অগ্রসর হচ্ছে।
মানে আপনার আমার হায়াত কিন্তু ছোট হচ্ছে, দিন আর দিন ছোট হচ্ছে।
মানে আপনার আমার হায়াত কিন্তু ছোট হচ্ছে, দিন আর দিন ছোট হচ্ছে।
দিন যেটা যায় সেটা আর ফিরে আসবে না।
দিন যেটা যায় সেটা আর ফিরে আসবে আসবে?
আসবে? পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে।
যমুনার তীরে চলে যায় আসে না তো ফিরে।
বলেন পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে, তেমনি আমিও হারিয়ে যাব তেমনি আমিও হারিয়ে যাব, আসবো না কবু ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায়, আসে না তো ফিরে। ঠিক কিনা? জীবন ঢেউ যেটা চলে যায়, সাগরে যেই রকমের একটা ঢেউ আসে ওই রকমের ঢেউ আর আসবে না।
জীবন ঢেউ যেটা চলে যায়, সাগরে যেই রকমের একটা ঢেউ আসে ওই রকমের ঢেউ আর আসবে না।
একবার যে ঢেউটা এসে ফিরে যায় ওই রকমের ঢেউ, সেম ঢেউ আর আসবে না।
একবার যে ঢেউটা এসে ফিরে যায়, ওই রকমের ঢেউ, সেম ঢেউ আর আসবে না।
আসবে? তো এই জন্য যেই দিনটা আপনার আমার হায়াত থেকে কেটে যাচ্ছে, ওই হায়াতটা আর আসবে না, ওই জীবনটা, ওই দিনটা, ওই সময়টা আর আসবে না।
আসবে? এই জন্য যেই দিনটা আপনার আমার হায়াত থেকে কেটে যাচ্ছে, ওই হায়াতটা আর আসবে না, ওই জীবনটা, ওই দিনটা, ওই সময়টা আর Time and tide waits for none.
Time and tide waits for none. নদীর স্রোত সময় কারোর জন্য অপেক্ষা করে, কারোর জন্য অপেক্ষা করে না।
নদীর স্রোত সময় কারোর জন্য অপেক্ষা করে, কারোর জন্য।
এই জন্য বাবারা ভাইরা।
এই জন্য বাবা।